ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছেই না। প্রতিনিয়তই তিনি আলোচনায় আছেন কিংবা হচ্ছেন সমালোচিত কোনো না কোনোভাবে। অর্থাৎ আলোচনা মানে মাহফুজ আলম সেখানে আছেন। তো তাকে নিয়ে সর্বশেষ যে চাঞ্চল্য উত্তেজনা চলছিল সেটি তার উপর বোতল নিক্ষেপ করবার পরবর্তী ঘটনা গত বুধবার দিন রাত দশটার কিছু পরে কাকরাইলে, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন করছিলেন দাবি আদায়ের উদ্দেশ্যে, সেখানে তাকে একটি বোতল ছুঁড়ে মারা হয়। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী ইশতিয়াক সেই কাজটি করেছিলেন। প্রিয় দর্শক, আপনাদের ইতিমধ্যে জানা হয়ে গেছে। তো মাহফুজ আলম আঘাতপ্রাপ্ত হননি সেভাবে, বাট তিনি খুবই ক্ষুব্ধ হয়েছিলেন। আর এই বিষয়টি নিয়ে তুমুল আলাপ আলোচনা চলছিল দেশব্যাপী। কেন হয়েছে এটি, কে মেরেছে, সেই বোতল উদ্দেশ্য কি, কোনো সাবোটাজ কিনা, অনেক আলোচনা বিভিন্নভাবে ডালাপালা মেরেছে। আর এই আলোচনাই চলছিল বুধবারের পর থেকে। তো আজ আবার মাহফুজ আলম আলোচনায় এলেন নতুনভাবে। সেই বোতল নিক্ষেপকারী তরুণকে, সেই শিক্ষার্থীকে, সেই ইশতিয়াককে তিনি ক্ষমা করে দিলেন। ডিবি অফিসে, ঢাকা মহানগর গোয়েন্দা শাখার অফিসে মাহফুজ আলম তার সঙ্গে কথা বলছিলেন। সেখানে পুলিশ তাকে গোয়েন্দা শাখার লোকেরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে এবং সেখানে তার পরিবারের সঙ্গে মাহফুজ আলমের কথাবার্তা হয়। এক পর্যায়ে মাহফুজ আলম স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করেছিলেন যে সেই ছেলেটিকে যাতে তার পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়, আর তাই করা হয়েছে। তো আসলে এটি আমি পজিটিভলি দেখছি। আমি বলবো এটি মাহফুজ আলমের মহানুভবতা। মাহফুজ আলম চাইলে তাকে পুলিশ কাস্টডিতে রাখতে পারতেন, তাকে প্রসিকিউট প্রসিকিউশন হতে পারতো তার বিরুদ্ধে, অনেক কিছু হতে পারত, বাট তিনি সেই লাইনে যাননি। তিনি তাকে ছেড়ে দেবার চিন্তা করেছেন, তাকে ছেড়েও দেওয়া হয়েছে অভিভাবকের জিম্মায়। এবং শুধু তাই না, মাহফুজ আলমের ফেসবুক থেকেও তার পোস্টে সেই ছেলেটির সঙ্গে মাহফুজ আলমের একটি ছবি দেখা গিয়েছে, আর সেটি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, সব জায়গায় ভাইরাল হয়েছে বিষয়টি। এবং সেখানে মাহফুজ আলম তাকে দাওয়াতও করেছেন, সেই শিক্ষার্থীকে। মাহফুজ আলম তার বাসায় তাকে দাওয়াত করেছেন যাওয়ার জন্যে। তো এই হলো এই বিষয়ে আপডেট। আর এর বাইরে আমি আজকে শুক্রবার ষোলো মে আজকের মানব জমিনে চোখ বোলাচ্ছিলাম, তো একটি লেখা আমার চোখ লেখায় চোখ আটকে যায়। হেডলাইনটি পড়ছি প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুদের দৃষ্টিতে মাহফুজ আলম। তো সর্বদা আলোচনায় থাকা কিংবা কোনো না কোনো কারণে সমালোচিত হওয়া, এই মাহফুজ আলমকে নিয়ে তার এক বন্ধু একটি পোস্ট দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, আর সেই পোস্টটি ভাইরাল হয়েছে। তো এই ছিল হেডলাইন, বন্ধুদের দৃষ্টিতে মাহফুজ আলম, মানব জমিনের হেডলাইন।
সোশ্যাল মিডিয়ায় তুমুল চর্চার কেন্দ্রবিন্দুতে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তাকে নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ, নানা পোস্ট সহ আলোচনা সমালোচনা। তবে এরই মাঝে একটি পোস্ট ভাইরাল হয়েছে। আমার বন্ধু মাহফুজ শিরোনামে করা এই পোস্টটি হুবহু তুলে ধরা হলো। মানব জমিন এইভাবেই প্রেজেন্ট করেছে এই প্রতিবেদনটি। তো প্রিয় দর্শক, আমিও সেই পোস্টটি আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করতে চাচ্ছি। আমি হুবহু এখান থেকে পড়ব। আমি আশা রাখবো আপনারা ধৈর্য রাখবেন দয়া করে। আমি বিশ্বাস করি আপনারা উপভোগ করবেন পোস্টটি, এবং এই পোস্টের মাধ্যমে মাহফুজ আলম সম্পর্কে, ব্যক্তি মাহফুজ আলম সম্পর্কে আমরা আরেকটু জানতে পারবো। তার সাইকি, তার মনন, তার চিন্তা, তার পার্সপেক্টিভস, অনেক বিষয় আমাদের কাছে পরিষ্কার হবে আমি আশা করছি। তো আমিও খুব মনোযোগ দিয়ে পোস্টটি পড়েছিলাম যখনই আমার চোখের সামনে এসেছে। আমি আপনাদের অনুরোধ করব ধৈর্য রেখে দয়া করে শুনতে পোস্টটি। তা আমি শুরু করছি প্রিয় দর্শক। আমার বন্ধু মাহফুজ, এই ছিল পোস্টের শিরোনাম। আমার বন্ধু মাহফুজ আলম তামিরুল মিল্লাতে আমার সহপাঠী ছিল। সে তামিরুল মিল্লাতে শিবির করেনি, ছাত্র শিবিরের কথা বলা হচ্ছে। যখন আমরা ফোকাসে ভর্তি হই তখন আইডিয়াল হোমে সাথী ছাড়া কাউকে ওঠানো হতো না, এবং সাথী না হওয়ার কারণে স্পেশাল ক্লাসে তাকে ইনক্লুড করা হয় নাই। প্রিয় দর্শক, এখানে আমাকে একটু থামতে হচ্ছে। ছাত্র শিবিরের বিভিন্ন ধাপগুলো অতিক্রম করে তাদের নেতৃত্বে যেতে হয়। তো সাথী একটি নেতৃস্থানীয় পোস্ট ছাত্র শিবিরের, তো এই জন্য সাথী বলা হচ্ছে। তাকে ইনক্লুড করা হয় নাই। সে তার পরিবারের খরচে ফোকাসে পড়ে ঢাবিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে সপ্তম ও ডি ইউনিটে তৃতীয় হয়েছিল। তখন আকিদাগত জায়গা থেকে সে মওদুদীবাদ ও শিবিরের রাজনৈতিক অবস্থানের বিরোধী ছিল। একদিন মিল্লাতের বিখ্যাত বাংলা স্যারের ক্লাসে দাঁড়িয়ে মওদুদীর আকিদা নিয়ে বেশ কিছুক্ষণ বিতর্ক করেছিল সে। আমরা ভেবেছিলাম যে সে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হবে। পুরো বাংলাদেশের ফোকাসের পরীক্ষায় কয়েকবার প্রথম হওয়ায় ঢাবিতে ফার্স্ট হওয়ার সম্ভাবনা দেখা যাওয়ায় তাকে উত্তরা শাখার পরামর্শে ফোকাস সেন্ট্রাল শাখার তত্ত্বাবধানে স্পেশাল ব্যাচে নিয়ে আসা হয়। সেখানে মাহফুজ সহ আরও চারজনকে নিয়ে আসা হয়। আমিও ছিলাম সেই ব্যাচে। পরবর্তীতে মাহফুজ ভালো রেজাল্ট করায় ফোকাস থেকে সে সহ আরও কয়েকজন র্যাঙ্ক করা ছাত্রকে ল্যাপটপ দেওয়া হয়। অবশ্য এটা ফোকাস সহ যে কোনো কোনো যে কোনো কোচিং সেন্টারের প্রচারণার কৌশল। ক্যাম্পাসে আসার পর মাহফুজ হলে উঠে নাই। সে একটা মেসে উঠে, যেখানে শিবিরের আরেক নেতা, শিবিরের অনেক নেতাকর্মী থাকত। সেখানে সে কয়েক মাস থেকে হলে ওঠে। মেসে থাকা অবস্থায় তাকে শিবিরের নেতারা শিবিরের সাথী হতে চাপ দেয়। পরবর্তীতে সে হলে উঠে আসে। আমি তার কাছে শুনেছি শিবিরের intellectual circle university of thought, Shibir হয়তো তার এই সার্কলকে ইউনিভার্সিটি অফ থট নামে ডাকে, সেটি বলা হয়েছে। অংশগ্রহণ করবার জন্য তাকে শিবিরের সাথী হবার জন্য শর্ত দিয়েছিল। পরবর্তীতে সে শিবিরের কর্মী হয়েছিল বলে আমরা শুনেছি। আমার জানা মতে সে শিবিরের সাথী ছিল না।
তার বুদ্ধিবৃত্তিক কাজে আগ্রহ ছিল বলে সে চেয়েছিল ইউনিটের ক্লাসগুলোতে অংশ নিতে। প্রথম বর্ষের শেষ পর্যন্ত সে কয়েকবার ইউটিতে গিয়েছিল, কিন্তু সে যেত তার ডিপার্টমেন্টের ভাই ও সহপাঠী, সাথী বা সদস্যদের বরাতে। কিন্তু ইউটির যারা সিনিয়র ছিলেন তাদের সাথে তার চিন্তাগত ও রাজনৈতিক মতভিন্নতা থাকায় প্রথম বর্ষের পর আর ইউটি কন্টিনিউ করে নাই। ওই সময় থেকেই সে একাত্তর নিয়ে শিবিরের অবস্থান এবং পাকিস্তান নিয়ে শিবিরের আবেগ তথা বুদ্ধিবৃত্তিকভাবে যাকে পাকিস্তান অন্টোলজি বলা হয়, সে তার বিরোধী। তখন থেকে মূলত ক্যাম্পাসে তার সাথে শিবিরের বিরোধ শুরু। শিবির তাকে কোনো কাজে অর্থায়ন করেনি, কোনো প্রোগ্রামে সহায়তা করেনি। তখন থেকে সে আমাকে বলতো যে ক্যাম্পাসে শিবির তার বিভিন্ন উদ্যোগে বাধা তৈরি করছে, হলেও সমস্যা করছে। অনেক বাধা সত্ত্বেও দ্বিতীয় বর্ষে সে সিনেমার পত্রিকা সিনে যোগ প্রকাশ করে, আর তৃতীয় চতুর্থ বর্ষে সিনেমার প্রদর্শনী জোনাকি গলির কারখানা চালিয়ে যায়। ওই সময় সে কাশ্মীর নিয়ে প্রোগ্রাম করে। কাশ্মীর ও ফিলিস্তিনের পক্ষে বেশ কিছু বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক তৎপরতায় সক্রিয় ভূমিকা পালন করে। এই সময় বেশ কয়েকটা পত্রিকা সে প্রকাশ করে ও আড্ডা ইনিশিয়েট করে, যেমন কাটাতার। এই পত্রিকাটি সীমান্ত হত্যার বিরুদ্ধে নাসির ভাইয়ের অবস্থান কর্মসূচির সময় সে সম্পাদনা করত। করোনার সময় যখন ক্যাম্পাসে কেউ ছিল না, তখন আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, কিরে বাড়ি যাবি না? ও বলতো, ক্যাম্পাসের রাজনীতি গোছাইতে হবে, কোনো কাজ হয় নাই। ক্যাম্পাসে সারাদিনের অ্যাক্টিভিজম, বিভিন্ন সার্কেলের সাথে উঠা বসা আর রাত জেগে গবেষণা ও লেখালেখির প্রভাব তার শরীরের উপর মারাত্মকভাবে দেখা দেয়। ওর ডান হাত অবশ হয়ে যায় নার্ভে চাপ পড়ার কারণে। অনিয়ম ও অবহেলায় কয়েকবার সে অসুস্থ হয়ে যায়। একুশ সালে আবরার ফাহাদের হত্যার পর আট স্তম্ভের প্রস্তাবনা সে রচনা করে। আক্তারকে সে তখন সহযোগিতা করেছিল। করোনার পর ক্যাম্পাসে যখন সবাই আসা শুরু করে, তখন নতুন করে নাহিদ, আসাদ ও জাহেদকে নিয়ে শুক্রবার আড্ডা শুরু করে। ছয় চক্র নামে সেমিনার করে এবং পূর্বপক্ষ নামে ইন্টেলেকচুয়াল পত্রিকা প্রকাশ করে। পূর্বপক্ষ থেকে তেইশের শেষে সেপ্টেম্বরে দায় ও দরদের সমাজ নামে একটি সেমিনার আয়োজন করা হয়। সেখানে মাহফুজ আমাদের ভবিষ্যতের রাজনীতি কেমন হবে তা নিয়ে থিসিস হাজির করে। সে সেমিনারে উপস্থিত হয় সরোয়ার তুষার, সহুল আহমেদ মুন্না সহ কয়েকজন। তুহিন খানও সে সেমিনারে আমন্ত্রিত ছিল, কিন্তু আসে নাই। এইটা নিয়ে মাহফুজ মন খারাপ করছিল। তার কয়েকদিন পরে মাহফুজ ডেঙ্গু আক্রান্ত হয়ে ভালো রকম অসুস্থ হওয়ায় গ্রামের বাড়ি চলে যায় এবং বেশ কিছুদিন বাড়িতে থাকে। এর মধ্যে মাহফুজকে দিনক্ষণ না জানিয়ে ছাত্র শক্তি ডাকসুতে আত্মপ্রকাশ করে, যেখানে তুহিন খান আমন্ত্রিত হয়। এটা নিয়ে সে অনেক রাগ করে ফেসবুকে পোস্ট দেয়। পরে ঝামেলা মিটে যায়। সেখানে তুহিন খান মুখ্য উদ্দেশ্য ছিল না, তার অভিমান ছিল, কিন্তু টিএসসির আড্ডা ও নানা আন্দোলনে তুহিন খানের সাথে তার সখ্যতা ছিল বলেই দেখেছি।
পরবর্তীতে নাহিদ আক্তারের সাথে মাহফুজের বোঝাপড়া হয় যে মাহফুজ কালচারাল ও বুদ্ধিবৃত্তিক সার্কেল চালাবে আর নাহিদরা পলিটিক্যাল ফ্রন্ট সামলাবে। তখন মাহফুজ বেশ কিছু পত্রিকা ওয়েবসাইট করার উদ্যোগ নেয়, যেমন পূর্বপক্ষ, রসিক, ইংরেজি পত্রিকা কুইল্ট ইত্যাদি। আরও কয়েকটা আড্ডা শুরু করে, কিন্তু অর্থ সংকটে বেশ বিপদে পড়তে হয়। সেই সময় সে চাকরি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু নানা কারণে চাকরিও ম্যানেজ করতে পারেনি। আমরা তাকে বেশ হতাশ হইতে দেখি। দুই বছর মাস্টার্স গ্যাপ দিতে হয়েছিল ক্যাম্পাসে পড়ে থাকায়। আমি ওর ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়ি। ওকে নিজের দিকে খেয়াল দেওয়ার কথা বললে ও বলতো, হাসিনা থাকা পর্যন্ত আমাদের কোনো ভবিষ্যৎ নাই, যে কোনো মূল্যে এই ফেসিবাদ মুক্ত করতে হবে আমাদেরকে। অবশেষে চব্বিশের শুরুতে অনেক কাঠখড় পোহানোর পরে মাহফুজ মাহফুজের তত্ত্বাবধানে তিনটি ওয়েবসাইট উদ্বোধন করা হয়। মাহফুজ যদি শিবিরের টাকাই নিত, তাইলে তার ওয়েবসাইট বের করতে দশ মাস লাগতো না। শিবিরের সাবেক এক ঢাবি সভাপতি মাহফুজকে দশ হাজার টাকা অফার করছিল সিনেযোগ পত্রিকা প্রকাশ করার জন্য, কিন্তু আত্মসম্মান ও রাজনৈতিক ভিন্নতার কারণে সে টাকা নেয় নাই। বহুদিন সে অর্থকষ্টে ছিল, আমার থেকে কম বেশি ধার করত, কিন্তু শিবিরের টাকা ধরে নাই। নির্বাচন পরবর্তী যে রাজনৈতিক শূন্যতা দেখা দিয়েছিল, সে অবস্থায় পলিটিক্যাল ফ্রন্টে ছাত্র শক্তি এবং বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক ফ্রন্টে তার সার্কেল মিলে সমন্বিত উদ্যোগে জোরালো তৎপরতা শুরু হয়। জুলাই জুন জুলাই আগস্টের ঘটনাক্রমে তথা জুলাই গণ অভ্যুত্থানে মাহফুজের ভূমিকা নিয়ে যারা প্রশ্ন করেন, তারা গণ অভ্যুত্থানের কেন্দ্রীয় নেতাদের একটু জিজ্ঞাসা করলেই বিষয়টার আগাগোড়া জানতে পারবেন। মাহফুজ যা বলতো তা আজ অনেকটাই সত্য। সে যখন তার স্বপ্নের কথা বলতো তখন আমার বিশ্বাসযোগ্য মনে হতো না, কিন্তু আমি তার দিনরাত খাটুনি দেখেছি গত কয়েক বছর। মাহফুজ আসমান থেকে আসেনি, মাহফুজের শ্রমের প্রতিদান সে পেয়েছে। তার স্বপ্ন ও পুরোপুরি বাস্তবায়ন হবে একদিন। তো প্রিয় দর্শক, এই ছিল মাহফুজের একজন ঘনিষ্ঠ বন্ধুর মাহফুজ সম্পর্কে আলাপ, মাহফুজ সম্পর্কে তার অভিজ্ঞতা। মাহফুজকে সে যেভাবে দেখেছে সেভাবেই শেয়ার করেছে তার পোস্টে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করেছিলাম যে এই পোস্টটি আমার প্রিয় দর্শকদের সঙ্গে শেয়ার করি, যাতে মাহফুজের পার্সপেক্টিভস, তার মনন, তার চিন্তা, তার থটস আমরা জানতে পারি। তো আগামী দিনে মাহফুজ সম্পর্কে আমরা আরও অনেক কিছু জানতে পারবো আশা করছি। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব মাহফুজ আসলে কে, তিনি কি চান সেই বিষয়ে আমরা জানব। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।